সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই খুব ভালো আছেন। বিষয় হলো, আজকে এককাল বিয়ের লেভেল I পড়ছি ফ্রি মাইন্ডে, সবাই বিষয়গুলো ফিরিয়ে নেবেন। আমি একটা পেজ দেখাই, তো আমি সচরাচর ফেসবুক ভিডিও দেখি। তো আমার কথা হলো যে অন্য অন্য মানুষ আছে যারা যে এসব শিশু থেকে ওই যে বাচ্চারা যারা ফোন টোন ইউজ করে বা যেসব ঘুরে গেরা 6-7-এ পড়ে, ওরাও তো ফোন ইউজ করে। তো আমি ভিডিও দেখতেছি, ভিডিও দেখতেছি, হঠাৎ করে একটা পেজের একটা ভিডিও আমার সামনে এলো। আমি আগে পেজটা দেখাই, ঠিক আছে? এই হলো পেজটা, এই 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 পেজটা। তো বিষয়টা হলো, পেজটা যে সকল ভিডিও টিডিও ছাড়ে আমি দেখাই, এই একটা ভিডিও, এই রকমের ভিডিও যদি তারা আপলোড দেয় ফেসবুকে, তারপর এই একটা এই দেখেন, এই রকমের ভিডিও ফেসবুকে আপলোড দেয়। আমরা মূলত বাংলাদেশের নাগরিক, এই রকম ভিডিও যদি ফেসবুকে আপলোড দেয়, আমার দেশটা তো সবার, আমাদের সবার মিলেমিশে সুন্দর একটা সমাজ উপহার দেওয়া উচিত মনে করি। সরাসরি এই যে একটা মেয়ে গোসল করতেছে, এই রকমের ভিডিও যদি ইউটিউবে আপলোড দেয়, ইউটিউব তো না ফেসবুকে আপলোড দেয়, ঠিক আছে, তাও একটা পেজে, এই যদি বাচ্চা পোলাপানে দেখে, ওদের মন মানসিকতা কদ্দূর কী যায়, এটা আপনি একজন সুনাগরিক হিসেবে বিষয়গুলো খেয়াল করবেন। আর যারা এই রকমের ভিডিও আপলোড দেয়, তাদের হয়তো কোনো বিবেক বুদ্ধি বলতে নাই, কাজ করে না, ঠিক আছে? নাহলে এই রকমের ভিডিও কেউ আপলোড দেয়? এইসব জিনিসগুলো যদি পোলাপানেরা যদি দেখে, তাহলে ওদের মন মানসিকতা কী হয়? উফ, মনে করেন একদম জ্বালা উতলেই ওঠে। এহিনি অনলাইনে এই সকল ভিডিও আপলোড দেওয়া থেকে বিরত থাকতে পারলে আমাকে সমাজটাও ভালো হইতে, আমরা ভালো একটা প্রজন্ম উপহার দিতে পারি। কারণ এইসব প্রজন্ম যদি এইরকম অশ্লীল জিনিস যদি দেখে, তাহলে ওরা কী শিখবে? আপনি একটা মানুষ হিসাবে এই জিনিসগুলো ভাববেন যে আসলে আমাদের দেশ কতটা অধপতনের দিকে যাইতেছে। খোদা হাফেজ। আশা করি তো আমি সচরাচর ভিডিও করি না, যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক দেবেন আর ভালো মন্দ জানাবেন। আল্লাহ হাফেজ।